আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের স্বরূপনগরে সপরিবারে আত্মঘাতী হওয়ার চেষ্টা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার সুগুনা গ্রাম পঞ্চায়েতের কাচদহ গ্রামের ঘটনা। বছর বিয়াল্লিশের উত্তম দাস, বছর পঁয়ত্রিশের কণিকা দাস, স্বামী স্ত্রী, এদের দুই সন্তান, বছর দশের এর হৃদয় দাস, বছর সাতের অঞ্চনা দাস। গতকাল মঙ্গলবার গভীর রাত্রে উত্তম দাস মধ্য অবস্থায় বাড়ি ফেরে, তারপর সুকৌশলে ভাতে বিষ মিশিয়ে দেয়। স্বামী স্ত্রী দুই সন্তান চারজন বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। পুত্র ও শিশুকন্যা দুই সন্তান মৃত্যু হয়, বাকি দুজন স্ত্রী কণিকা দাস আশঙ্কাজনক অবস্থায় বারাসাত জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বামী উত্তম দাস, তার অবস্থাও আশঙ্কাজনক, তাকে হাবড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি কারণে বিষ খেয়ে সপরিবারে আত্মহত্যা করার চেষ্টা করছিল, তদন্ত শুরু হয়েছে স্বরূপনগর থানার পুলিশ। এর পেছনে পারিবারিক অশান্তি নাকি অর্থনৈতিক কোনো টানাপোড়েন রয়েছে, সেটাও তদন্তকারীরা দেখে নিতে চাইছে। ইতিমধ্যে মৃত দুই সন্তানকে ময়না তদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, ফরিমন নগরের তেঁতুলিয়া খালপাড়ে ঘরের দরজায় তালা দিয়ে দুই সন্তান মা আত্মঘাতী হয়েছেন। ফের স্বরূপনগরে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্ত এলাকায়।
দিয়েছে ফেব্রিটান।
একটুখানি আমাদের ওই পাড়ায় যা এখন
দই সাথে ফেভিডন মাখিয়ে।
হ্যাঁ, আর ওখানে ঘরের ভিতরে সিঙ্গাড়াও আছে।
এই এখন তো গরম, ছোট শালা বউ বাচ্চা সব বিষ খেয়ে বাচ্চা দুটো মরে
ও কি মদ খাচ্ছিল?
হ্যাঁ, কাল সারাদিন মদ খেয়েছে।
গেছে, আর ওরা হসপিটালে।
ওদের সংসারে কি অশান্তি ছিল?
এখানে একটু অশান্তি তো হতো কোনো সময়?
অশান্তি তো আমরা জানি না, আমরা ও বই মাথায় বাড়ি না আমাদের, আমরা সব আমরা অত, হ্যাঁ, তা আমরা অত বলতে পারবো না।
না না, স্বামী স্ত্রী আগে অশান্তি করছে।
কিছু জানি না, ভালো তো ওরা।
হ্যাঁ,
ওরাই ওরাই জানে, আমি কিছু জানি না।
আপনি কি শুনেছেন কি?
আপনার কি শুনেছেন সেটাই বলেন।
ওই শুনেছে, ওই সব ওই চিল্লাচিল্লি করলো যে এই বিষ খেয়ে বিষ খেয়েছে, ফোন করলো।
হুম হুম
তাই আমি বললাম তাহলে শিগগির হাবড়া এনে বেরো, তাই সবাই মিলে নিয়ে গেছে।
আহ, আপনি ওই বাচ্চাদের কি হন?
আমার পিসিমা,
আপনার দাদা বৌদি কোথায়?
দাদা বৌদি, একজন হাবড়া আর একজন ওই যেতে
কি নাম আপনার
সরকার।
বলেন?
বাড়িটা বেশিছে, আমিও জানি না,
হ্যাঁ, হুম
আড়াই লাখ টাকা দিয়েছে।
আর এই দুটো ভাই আছে তারাও জানে না।
হুম হুম এই নিয়ে অশান্তি হতো?
ও না, তা ও ওই এই বেশিটা আমরা জানি না। আমি পুরো দশ বারো দিন পরে তাই লোকে লোকের মুখে শুনেছি, ভাইরা লোকে লোকের মুখে শুনেছি।
হুম হুম
পাড়া চুরি করে হয়ে গেছে সব পাড়া, মাঠ মাঠে পড়ি সব জমি ইয়ে করা করি হয়ে গেছে।
এ ছেলে তো থিরায় না তো।
এই নিয়ে কি অশান্তি হতো? এই নিয়ে কি অশান্তি হতো?
ওর মার সাথে মার সাথে অশান্তি হতো, বললি হবে? মার সাথে অশান্তি হইতো, মা পাড়া লোকের সঙ্গে মার সাথে হইতো আমার অশান্তি।
আমার সাথে হয়তো যে বাচ্চারা ছেলেটা রয়েছে, ও ছেলেটার ও ছেলেটা রয়েছে, ওর ভবিষ্যৎ কি?
হুম
ও কি রাস্তায় রাস্তায় বেড়াবে? ও তো মদ গিলিয়ে খাই দেবে।
হুম
এই আবার অশান্তি।
আপনার সাথে অশান্তি হতো?
হ্যাঁ,
ওর স্ত্রীর সাথে কি অশান্তি হতো এই নিয়ে?
না, আর যখন হয়ে গেছে এ কদিন তো আমারও তো গেলিস তো হদ্দ গেল না, আমি একটা সাউন্ড করি। এই।